সবাই মিলে একবার জোরে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা। বল্লভভাই প্যাটেল, আমরা তোমায় জানাই লৌহ প্রণাম। সর্দারজি, আমরা তোমায় ভুলেনি, ভুলবো না। সর্দারজি, আমরা তোমায় ভুলেনি, ভুলবো না। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। ধন্যবাদ।
এতক্ষণ আপনারা খুব শান্তি শৃঙ্খলা বজায় রেখে আজকে
সালের 31শে অক্টোবর জন্মগ্রহণ করেন আমাদের গুজরাটে। তৎকালীন আলাদা নাম ছিল, আমি শর্টেই বলছি এই বিষয়টা আর কি। তো উনাকে, সর্দার বল্লভজি প্যাটেলকে আমাদের আয়রন ম্যান অফ ইন্ডিয়া, লৌহ মানব বলা হতো। কেন বলা হতো, উনি কবে মারা গেছেন সেই বিষয়েও বলছি। 1900 প্লাস ভারত মাতার সন্তানগণ, মা বোনেরা, প্রত্যেকের আজকের দিনে কৃতজ্ঞতা অভিনন্দন জানাচ্ছি। উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী এইখানে আমাদের পবিত্র কুমার দাস, এটার দায়িত্বে আছেন এইখানে আমাদের সন্তোষ দা।
যারা পাননি তারা সামনে আসেন, যারা পেয়েছে একটু পিছিয়ে যান। শৃঙ্খলা বজায় রেখে নেবেন। আমরা
ভারত সরকারের অর্থাৎ কেন্দ্রীয় সরকারের সর্দার বল্লভজি প্যাটেলের 150তম জন্ম জয়ন্তী মানিকচক বিধানসভায় উদযাপিত। একতা যাত্রা, বিরাট একটা র্যালি বার করে একটা মঞ্চ করে সর্দার বল্লভজির সম্বন্ধে কিছু বক্তৃতা রেখে এবং সকলকে একতা হয়ে ভারতকে রক্ষা করা, অখণ্ড ভারতের জন্য সকলকে এক হতে হবে। ভারতকে রক্ষা করার জন্য আজকে যে একতা যাত্রা অর্থাৎ রান অফ ইউনিটি আমাদের অনুষ্ঠিত হয়েছে, বড় র্যালি হয়েছে, 150 বছর পূর্তি, অর্থাৎ এই যে আয়রন ম্যান অফ ইন্ডিয়া বলা হয় সর্দার বল্লভজি, অর্থাৎ লৌহ পুরুষ ইউনিট, আর তার যে মূর্তি স্ট্যাচু অফ ইউনিটি, তার স্মরণীয় রাখার জন্য গুজরাটে স্থাপন করা হয়। তিনি অখণ্ড ভারত গঠনে বিরাট অংশগ্রহণ করেছিলেন। তিনি আমাদের সর্দারজি তার উপাধি পেয়েছিল। তিনি অহিংসা আন্দোলনে গান্ধীজির মিলে স্বাধীন ভারত গঠনে অংশগ্রহণ করেছিলেন তিনি। তারপরেও যেটা হচ্ছে, তিনি সর্বপ্রথম 1950 সালে আমাদের দেশ স্বাধীনের পরে উপপ্রধানমন্ত্রী হন, স্বরাষ্ট্রমন্ত্রী হন। তখনও কিন্তু অবিভক্ত ভারতবর্ষকে এক করার প্রয়াস চালিয়ে গেছেন। বেশিরভাগই 500টা ছোট ছোট রাজ্য ছিল এই ভারতবর্ষের, তাকে এক সূত্রে ভারতের সাথে যুক্ত করেছিলেন, একতা ভারত গঠন করেছিলেন। তাই একতা দিবস তখন থেকেই তার জন্মদিনকে স্মরণীয় রাখার জন্য একতা দিবস হিসাবে জন্ম দিবসকে পালন করা হয় গোটা ভারতবর্ষ। তিনি 1991 সালে ভারতরত্ন উপাধি পেয়েছিলেন এবং তার নামে স্মরণীয় রাখার নামে আন্তর্জাতিক এয়ারপোর্ট আছে, আমাদের সবচেয়ে বড় এয়ারপোর্ট। বিভিন্ন মানে ভারতবর্ষের বিভিন্ন ভালো না জায়গাগুলোরও নাম তার নামে করা। আজ চারণে আমাদের 150 বছর পূর্তি, অর্থাৎ তার জন্মজয়ন্তী পালন করলাম মানিকচক জেলায়।